একটা মাল আছে একের ভিতরে সব, একটা এটা গ্যারান্টি ওয়ারান্টি না, আজীবন গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
এগুলো কি গ্যারান্টি আছে?
জ্বালাইয়া পুরা ছাই করে লিয়ে মাত্র একুশ টাকা একটা মাল্টিপ্লাগ, এটা আপনি দোকানেও বিক্রি করলে আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করতেন, মাত্র আটত্রিশ টাকা। একশো তিরিশ টাকা, এটা রেট হয়েছিল আপনার একশো দশ টাকা। টেপ পাইবেন লাল, কালা, হলুদ, যে ধরনের চাইবেন সেই ধরনের এই মাল পাবেন। ষোলো টাকা প্যাকেট সহ এলইডি লাইট, এটা হয়েছিল মাত্র দশ টাকা পার পিস। হোল্ডার পাবেন অনেক গর্জিয়াস হোল্ডার, এটা রেট হয়েছিল ষাট টাকা। ওয়াট পনেরো ওয়াট, নয় ওয়াট, পাঁচ ওয়াট, সব আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন। গজ ধরেল বিশ টাকা গজ, আর আমার থেকে নেবেন মাত্র দুই টাকা গজ। দুই কয়েল তার দুইশো টাকা, চারশো পঞ্চাশ টাকা কয়েল আমার থেকে নেবেন তিনশো দশ টাকা। আমাদের মার্কেটে অনেক দোকানদার এই তারটা বিক্রি করে তিনশো আশি টাকা।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, আবার এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য কিন্তু চলে আসে।
জি ভাই,
মূলত শুভ ভাই কী কী ধরনের ইলেকট্রিক পণ্যগুলো আছে আপনার এখানে?
ইলেকট্রিকের অনেক নতুন নতুন আইটেম ঢুকছে, ঠিক আছে। দর্শক ভাইদেরকে আমি এখন মালের রেট বলবো, দেখাবো। আর যারা ভিডিওটা দেখবেন লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা শেয়ারে যেন একটা বেকারত্বের বাইরে যেন জীবনটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা
আর আমার দোকানে আসবেন, এটা Dhaka Gulistan Sundarban square super market, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, ঠিক আছে।
আচ্ছা, এক নম্বর গেট আর পাঁচ নম্বর গেটের গেটের সোজা একদম মাঝামাঝি।
হ্যাঁ, পাঁচ নাম্বার গেট
যেহেতু আজকে শুক্রবারের দিন, এই জন্য সব কিছু বন্ধ।
মাঝামাঝি। শুক্রবার আজকে মার্কেট বন্ধ, তাই আজকে আমি ভিডিও করতেছি। যারা আমার ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। কেলিকা ভিডিওটা টানলে আপনি কিছুই বুঝবেন না যে আমি কোন মালের কী রেট বলতাছি।
আচ্ছা, বিশেষ করে আপনার এই সাইনবোর্ডটা দেখলে কিন্তু আসতে পারবে একদম সোজাসুজি, গেটের সোজাসুজি সাইনবোর্ড আছে, মা ইলেকট্রিক লেখাই আছে।
আচ্ছা যাই হোক, আর জি হ্যাঁ, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। যাই হোক, আর বেশি কথা বলুন না, আমি এখন মালের রেট বলবো, আপনি একটু দেখেন।
আচ্ছা,
যেরকম এটাই ছিল পিসি সুইচ বলে, এটা বাসা বাড়িতে, অফিস আদালতে সব জায়গায় ব্যবহার হয় পিসি সুইচ।
পিসি সুইচ।
এটা আমার রেট হয়েছিল পাঁচ টাকা, এটা আপনারা বিশ টাকা করে বিক্রি করতে পারবেন আমার থেকে নিয়ে।
আচ্ছা,
তারপর আমার কাছে কিন্তু অরিজিনাল সুপার স্টারের সুইচ আছে, আসলে আমার থেকে নিতে পারবেন। আমার কাছে কালারিং সুইচ আছে মাত্র ষাট টাকা পিস, চুরাশি টাকা ডর্জন। আমার কাছে একটা ইউনিক একটা মাল্টি আছে, আপনি টু পিন ব্যবহার করলে তিন চারটা ব্যবহার করতে পারবেন, এটা রেট মাত্র ছাব্বিশ টাকা। আচ্ছা, আমার কাছে কিন্তু একটা সুপার গ্লুপ আছে, এই সুপার গ্লুপ নিয়েও কিন্তু আপনি দোকানে দোকানে পাইকারি বিক্রি করতে পারবেন।
কত করে সুপারগুলোগুলো?
এটাই ছিল চার টাকা পিস, এটা আপনি খুচরা দোকানদারা বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে রয়্যাল প্লাগ আছে দুই টাকা আশি পয়সা কিনা, এটা আপনি দোকানে দোকানে যদি পাইকারি বিক্রি করেন চারশো পঞ্চাশ টাকা প্যাকেট, আর খুচরা বেচলে দুই টাকা আশি পয়সা।
মানে প্রচুর লাভজনক ব্যবসা।
আমার কাছে রুবেল ভাই একটা ইলেকট্রিক শপে যা লাগে আল্লাহর রহমতে, মা বাপের দোয়া, পাঁচতলা থেকে দশতলা, ঠিক আছে, অ্যাপার্টমেন্ট, বাসা বাড়ি, যে কোনো মাল আমাদের দোকানে আসবেন, পাইকারি রেটে আমার থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো প্রতারণার শিকার হবেন না। প্রতারণার শিকার হইলে রুবেল ভাইকে কমেন্ট করবেন যে ভাই তার কাজে কামে কোনো মিল নাই, তখন সে পদক্ষেপ করব।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, তারপরে আমার কাছে টেস্টার আছে, দুই মাথা টেস্টার, এটা এগারো টাকা পিস, এটা বারো টাকা পিস, এটা দশ টাকা পিস।
এটা কি সুপার সুপার মানে ফিলিপসের
হ্যাঁ, এটা ফিলিপ টেস্টার, ফিলিপ টেস্টার মাত্র দশ টাকা পিস। এটা এলাকার দোকানদাররা তিরিশ টাকা বিক্রি করবো।
অরিজিনাল ফিলিপসের
ও অরিজিনালও আছে, কপিও আছে।
কপিও আছে।
হ্যাঁ, মাল আছে একের ভিতরে সব। একটা রুমে আপনি ব্যবহার করবেন যেরকম লাইট, ফ্যান, টিভি টুবি সব আপনি ব্যবহার করতে পারবেন। এটার দাম হয়েছিল একশো পঁচিশ টাকা। এটাকে বলে একের ভিতরে সব। এটা সাদাও আছে, কালারিংও আছে। যে যেটা নিতে চান আমাদের কাছে আসবেন, আমি ইনশাল্লাহ এই পাইকারি রেটেই ধরবো।
এগুলো কি গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি ওয়ারান্টি না, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি,
হ্যাঁ, আজীবন গ্যারান্টি। কি বলছি ভাই কোন তো?
আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। মানুষে বলে ছয় মাস এক বছর, আমার লোকে ব্যবসা যতদিন করবেন তত বছর আপনি চেঞ্জ করবেন।
এটা কি লিখিত থাকবে?
লিখিত মানে আজকে পঁচিশ বছর ধরে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে অনেক দিন যাবত।
হ্যাঁ, অনেক দিন যাবত।
আচ্ছা যাই হোক, তারপর আমার কাছে একটা অনেক ব্র্যান্ডের একটা সিক্স পিন আছে, দশ বছরের গ্যারান্টি, জ্বালাইয়া পুরা ছাই করে লিয়ে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
অনেক হেভি একটা কোয়ালিটি সিক্স পিন। আমার থেকে পাইবেন হলো কাফি একটা সিক্স পিন মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা এলাকার দোকানদাররা দেড়শো টাকা অনায়াসে বিক্রি করে, কিন্তু আমার থেকে নিব কত? পাঁচচল্লিশ টাকা পার পিস। আচ্ছা যাই হোক, একটা মাল্টিপ্লাগ আছে মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকা একটা মাল্টিপ্লাগ। এটা আপনি দোকানেও বিক্রি করলে আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন। আমার কাছে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার আছে, পাকিস্তানি জিএফসি অরিজিনাল ক্যাপাসিটার। এটা রেট মাত্র আটত্রিশ টাকা। এটা দোকানদারা বিক্রি করে কত? ষাট সত্তর টাকা। আমার থেকে নেবেন আটত্রিশ টাকা। আমার কাছে আরও মাল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মানে প্রচুর ইলেকট্রিকের পণ্য রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু আরো ক্যাপাসিটার রয়েছে। এগুলো কি ক্যাপাসিটার?
এটা ছিল থাইল্যান্ডের ক্যাপাসিটার বলে, এটা রেট হয়েছিল মাত্র চুয়ান্ন টাকা, মাত্র চুয়ান্ন টাকা। এটা খুচরা দোকানদার সত্তর আশি টাকা বিক্রি করব।
আচ্ছা,
কেউ যদি বলে না আমার কম দামি লাগবে, কম দামিও আছে, এটা রেট মাত্র বত্রিশ টাকা, মাত্র।
মাত্র আটত্রিশ টাকা,
রুবেল ভাই, আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটা পাইবেন হলো পাঁচচল্লিশ টাকা পার পিস। এটা পাইবেন হলো একশো তিরিশ টাকা। এটা রেট হয়েছিল আপনার একশো দশ টাকা। এটা রেট হয়েছিল একশো পনেরো টাকা। এটা রেট হয়েছিল শুধু পঁচাশি টাকা। আমার কাছে অসাকা টেপ পাইবেন, লাল, কালা, হলুদ, যে ধরনের চাইবেন সেই ধরনের এই মাল পাবেন। আমার দোকানটা একটু দেখাই দেন দর্শক ভাইদেরকে। আল্লাহর রহমতে একটা কারেন্টের দোকানে যা যা লাগে ইলেকট্রিকের মাল এ টু জেড আমার থেকে আপনারা নিতে পারবেন পাইকারি রেটে। আর যদি বলে ঠিক আছে আমার এক পিস দুই পিস খুচরা লাগবো, আমাদের কাছে আসবেন, আমি আপনাকে দিব।
সম্পূর্ণ পাইকারি রেটে। আচ্ছা, পাশাপাশি যে এখানে লাইটগুলো দেখা যাচ্ছে সবাই
এই যে লাইট, এটা হচ্ছিল আপনার ষোলো টাকা প্যাকেট সহ এলইডি লাইট ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা।
এটা আপনি হোলসেল পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবেন।
আচ্ছা, এটা কি গ্যারান্টিটা?
এটা রেট হয়েছিল পাঁচচল্লিশ টাকা। না, এটা সব গ্যারান্টি ছাড়া, এটা চেক গ্যারান্টি আছে।
গ্যারান্টি ছাড়া। আচ্ছা,
এটা রেট হয়েছিল মাত্র দশ টাকা পার পিস, মাত্র দশ টাকা পার পিস, প্যাকেট সহ, সব প্যাকেট সহ।
দশ টাকা করে প্যাকেট সহ।
আমার কাছে হোল্ডার পাবেন, অনেক গর্জিয়াস হোল্ডার। এটা রেট হয়েছিল পাঁচচল্লিশ টাকা। এটা রেট হয়েছিল দশ টাকা। এটা রেট হয়েছিল আঠারো টাকা। এটা রেট হয়েছিল পঁচিশ টাকা। এটা রেট হয়েছিল ষাট টাকা।
আমার কাছে আবার এলইডি লাইট পাইবেন, যেরকম আঠারো ওয়াট, পনেরো ওয়াট, নয় ওয়াট, পাঁচ ওয়াট, সব ধরনের এলইডি লাইট পাইবেন, ঠিক আছে?
আচ্ছা,
আসেন আমাদের মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার শপে, ইনশাল্লাহ আপনি ব্যবসা করে অনেক লাভবান হবেন।
মানে প্রচুর পরিমাণে এখানে যে আরো কিছু রয়েছে, যে এখানে রয়েছে আপনার
তারপরে যে আমাদের কাছে কিন্তু রুবেল ভাই গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচে আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন।
পঞ্চাশ পার্সেন্ট।
একটা গ্যাং সুইচের রেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এটা এলাকার দোকানদাররা দেড়শো দুইশো বিক্রি করে, আমার থেকে নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। আমার কাছে দেখেন হিউজ পরিমাণ তার আছে, আমি তারটি দেখাচ্ছি, ওইটা ঠিক করো।
তারের প্রচুর কালেকশন কিন্তু ভিউয়ার্সরা আসলে কিন্তু এখানে ওনাদের নিজস্ব ব্র্যান্ডের তারগুলো কিন্তু রয়েছে। হ্যাঁ, এখানে সব কিছু কিন্তু আপনারা তার সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন।
হুম
মূলত এই যে এখানে তারগুলো চলে আসে।
এই যে যেরকম রুবেল ভাই এলাকাতে কিনতে গেলে গজ, গজ তো বুঝেন, দুই হাতে এক গজ, আমাদের দশ গজ লাগে, কেউ পাঁচ গজ লাগে, কেউ বিশ গজ লাগে, কেউ কয়েলও লাগে।
আচ্ছা,
ওনারা গজ ধরেলো বিশ টাকা গজ, আর আমার থেকে নেবেন মাত্র দুই টাকা গজ।
দুই টাকা গজ, এটা কত?
দুই টাকা গজ হলে আপনার দুইশো, এটা কত ছিয়াত্তর না তিন বাইশ, এটা এটা দুইশো টাকা, এটা দুইশো টাকা, দুই কয়েল তার চারশো টাকা।
ছিয়াত্তর, তিন বাইশ। আচ্ছা,
চারশো টাকা ইনভেস্ট করবেন, আপনি চার হাজার টাকা লাভ করবেন।
আসলে তো ভাই দিবেন দুশো করে বলতেছেন কিন্তু।
ভাই আমি কি আজকার দোকানদার?
না না, আপনি এর আগে বলেছেন এই সবসময় সত্যতা পাইছি, কিন্তু ভিডিওতে অনেকে বলে যে ভাই ওর মুখে বলে আসলে দিবে না।
না না না, মানুষেরটা আমার দেখা লাভ নাই, আমি ঠিক দুনিয়া ঠিক, মানুষেরটা আমার দেখা লাভ নাই।
আচ্ছা
আপনারা আসেন, যদি না দেয় তখন আপনি আমার উপরে ব্যন্দ ব্যবস্থা করবেন। আচ্ছা, দুই কয়েল তার, দুই কয়েল তার দুইশো টাকা, একশো টাকা, একশো টাকা, দুই কয়েল তার।
ভাই কিছু জ্বালাতে পারবে ভাই এই তার দিয়ে দুইশো টাকা?
এটাতে আপনি লাইট টাইট ফ্যান ম্যান সব চালাইবেন। তার বানাইছে কি লেগা? কারেন্টের তারের লেগা। দুই কয়েল তার দুইশো টাকা। আর আমার থেকে মাল নিবেন, আপনি দেখা নিবেন, আপনি তো চোখ অন্ধ না যে আপনি মনে করেন না দেখে নিলেন।
অবশ্যই
চারশো পঞ্চাশ টাকা কয়েল, চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে এটা আপনি বিশ টাকা চোখ বন্ধ করে গজ বিক্রি করতে পারবেন, এফটি তার বলে।
এফটি তারগুলো। আচ্ছা,
তারপরে যে দেখেন আমার কাছে কালারিং যেরকম রেগুলেটর আছে, কাট আউট আছে, ইন্ডিয়া আছে, সকেট আছে, সুইচ আছে, কমপ্লিট সেট পাইবেন। আমার কাছে যে সুপার স্টারের মাল পাইবেন, আমার কাছে রেড কালারের মাল পাইবেন। যাই হোক, আল্লাহ রহমতে মনে করেন আপনার যা লাগবো আমার কাছে পাবেন। এই যে একটা তার আছে ববিং সহ, ববিং সহ এটা আপনার তিনশো দশ টাকা কয়েল, এটা আমার থেকে নেবেন তিনশো দশ টাকা। আমাদের মার্কেটে অনেক দোকানদার এই তারটা বিক্রি করে তিনশো আশি টাকা, কিন্তু আমার থেকে তিনশো দশ টাকা নেবেন।
এটা চায়না তামা, এটা কি অরিজিনাল তামা হবে?
চাইনা তামা ববিং সহ, অরিজিনাল তামাও আছে, চাইনা তামাও আছে। আমার কাছে যে যেটা চাইবেন সেটাই আমি আপনাদের দিতে পারব।
আচ্ছা, কেউ যদি বিআরবি বা অন্য কোনো ব্র্যান্ড চায়?
আমার কাছে আমার কাছে কি কি আছে আমি আপনাকে বলি। আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, পলি আছে, সুপার সাইন আছে। আপনি যেটা চাইবেন সেটাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, আর আপনার তো এটা নাকি এমবি যে প্রাইম, এটা নিয়ে আপনার নিজস্ব কেবল?
এটা আমাদের নিজস্ব মাল, হ্যাঁ এটা আমাদের নিজস্ব মাল।
আচ্ছা,
এই যে দেখেন কত গর্জিয়াস মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ বি এটা।
হ্যাঁ, এটা অনেক হেভি, এটাতে আপনি ওই যে A C, fridge, computer, laptop, heavy heavy যে জিনিসটি, এটি আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই ধরনের মাল্টিপ্লাগগুলো আপনাদের কাছে রয়েছে।
জি
আর প্রচুর পরিমাণে কিন্তু তারের কালেকশন রয়েছে, পাশাপাশি কিন্তু ফ্যানগুলো রয়েছে। আপনার কাছে সব ধরনের ফ্যানের কালেকশনগুলো আছে,
জি আমাদের কাছে আল্লাহ রহমতে একটা কারেন্টের দোকানে যা লাগে আপনারা আসেন, আপনারা সব নিতে পারবেন। কি লেখা ভিডিওতে সব কিছু দেখা যায় না, কি লেখা আমাদের হাজার হাজার আইটেম আছে, ঠিক আছে?
হাজার হাজার আইটেম।
আমাদের শপে আসেন। আমাদের শপের নাম হয়েছে মা electric, Sundarban square super market, একশো এগারো নাম্বার দোকান। আমি আবার আবারও বলতেছি, আমার দোকানের নাম্বার হচ্ছে একশো এগারো নাম্বার দোকান, এক নাম্বার আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি।
মাঝামাঝি ভিউয়ার্সরা, আসলে কিন্তু এখানে ইলেকট্রিক পণ্য অসংখ্য আইটেম রয়েছে যা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে ইলেকট্রিকের জগতে দেখালে সারাদিন লাগবে যে দেখাতে দেখাতে, কিন্তু আসলে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে যা দেখানো সম্ভব হয় না। এখানে আপনারা যদি কোনো আইটেম নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই শুভ ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, এখান থেকে নিতে পারবেন পণ্যগুলো। এবং প্রাইজের দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকলে কিন্তু সম্পূর্ণ গ্যারান্টিগুলো দিচ্ছে, এবং কি যে প্রাইসগুলো বলেছে এই প্রাইজে কিন্তু দেওয়ার চেষ্টা করবে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। আর যেগুলো গ্যারান্টি দিয়েছে সেগুলো লিখিত গ্যারান্টি থাকবে অবশ্যই। আপনারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবে একটা যেখানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা এখানে আসতে পারেন অবশ্যই। তো অবশ্যই ভালো পণ্যের যদি সন্ধান দিয়ে দিয়েছি আপনাদের, যদি চেষ্টা করেন আপনারা কিন্তু এই ধরনের ব্যবসাটা করতে পারেন। তাই শুভ ভাই, আসলে অসংখ্য ধন্যবাদ আইটেম দেখানোর জন্য। এখানে কিন্তু আরও আইটেম রয়েছে যা আমরা দেখাতে পারিনি।
আমাদের মা ইলেকট্রিকে মিনিমাম পাঁচ হাজার আইটেম আছে। আপনারা ঘরে না বসে সময় নষ্ট না কইরা, মোবাইল টিপাটিপি না কইরা, অযথা জায়গা না যাইয়া আপনারা ব্যবসা করেন। টাকা যদি না থাকে মা বাবার থেকে পাঁচ হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নিয়ে আমার থেকে প্রোডাক্ট নিয়ে দোকানে দোকানে সেল দিলেও আপনার মাসে একটা ভালো অ্যামাউন্ট থাকবো, কেউর কাছে হাত পাততে হইব না।
মানে ব্যবসা একটা হালাল জিনিস,
ব্যবসা করেন, ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই। আপনার এই যে ছোটোকালের জীবনটা, যৌবনটা মোবাইলে মায়াগো পিছে নষ্ট না কইরা ব্যবসার ভিতরে করেন। টাকা যার পকেটে আছে দুনিয়াটা তার কথাই কয়। এই কারণে আপনারা ভাই ব্যবসা করেন।
একদম বাস্তব কথা।
আপনাদের ভালোর জন্য বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর চৌষট্টি জেলায় তো কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা তো আছে, এটা সবসময়।
চৌষট্টিটা ডিস্ট্রিক্টে যদি মাটির নিচে দোকান থাকে, শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমি মাল পৌঁছাই দিব।
সেক্ষেত্রে যে কুরিয়ারের ভাড়াটা থাকবে সেটা কি আপনি কোনো ফ্রি আছে বা কস্ট
না ফ্রি মিরি করতে গেলে মালের দাম আবার বাইরে যাবো গা, ঠিক আছে?
বাইরে যাবে?
আপনি ওই জায়গা থেকে মাল নিবেন, প্রত্যেকটা কার্টনে পঞ্চাশ টাকা খরচ, পঞ্চাশ টাকা দিবেন, আপনার মাল আপনার ডেলিভারি দেবো।
একদম সত্য কথা বলেছেন। আসলে অনেকে ফ্রি দেয় বা অনেকে অনেক কিছু বলে, আসলে যেটা আসলে
এই যে আমি আপনাকে বলি, যেরকম কয় যে একটা লাইট নিলে আরেকটা লাইট ফ্রি, যেরকম আমি একটা লাইটের দাম দিছি কত, দশ টাকা, অনই বেড়া ফ্রি দিব কেমনে?
আচ্ছা
এটা কইব বিশ টাকা আর এটা ফ্রি। মানুষের বোকাস দিয়ে ইয়া কয়, ফ্রি বলতে কোনো কিছুই নাই।
আচ্ছা না, কখনোই না।
কেউ কি লস করে ব্যবসা করব? কেউ লস করে ব্যবসা করব না। এতএব আপনি ডাইরেক্ট রেট আমার থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বিদায় নিতে চাইছি। আসসালামু আলাইকুম।